Hello friends, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব যে ফোনের কিবোর্ডে ব্যাকগ্রাউন্ডে কিভাবে কোনো ধরনের ফটো সেট করতে হয়। যদি আপনিও ফোনের কিবোর্ডে কোনো ধরনের পছন্দের ফটো সেট করতে চান তো আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করি। তো বন্ধুরা, ফোনের কিবোর্ডে ফটো সেট করার জন্য সবার প্রথমে আপনি কিবোর্ডটিকে ওপেন করে এখান থেকে সেটিংসের উপরে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, সেটিংসের উপরে ক্লিক করলে আপনি এখানে একটি সেটিংস পাবেন থিম, তার উপরে ক্লিক করবেন। এখন বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনি কিবোর্ডে আপনার পছন্দের ফটোটিকে অ্যাড করতে পারবেন। তার আগে আপনি নিচে আসুন, এখানে আরও কিছু অপশন রয়েছে। দেখুন, এখান থেকে আপনি কোন ধরনের কালারকে কিবোর্ডে ব্যাকগ্রাউন্ডে সেট করতে পারবেন। তার জন্য এখানে অ্যাপ্লাই করে দিলেই কিন্তু এখান থেকে এই কালারটি আপনার কিবোর্ডের ব্যাকগ্রাউন্ডে সেট হয়ে যাবে। এখান থেকে আপনি কোনো ধরনের ওয়েলপেপারকে সেট করতে পারবেন। তার জন্য যে ওয়েলপেপারটিকে আপনি সেট করতে চান সেই ওয়ালপেপারটির উপরে ক্লিক করে প্রথমে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে যাওয়ার পর এখানে এই কিবোর্ডটি আপনার এই ধরনের শো হবে। এখন এখান থেকে কিবোর্ডস আপনি অ্যাড করতে পারেন বা এখান থেকে আপনি বন্ধ করে দিতে পারেন, বা এখান থেকে যদি আপনি অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করে দেন তাহলে আপনি দেখতে পাবেন আপনার কিবোর্ডের ব্যাকগ্রাউন্ডে কিন্তু সেই ওয়ালপেপারটি সেট হয়ে গেছে। এখন কথা বলবো যে কিবোর্ডের ব্যাকগ্রাউন্ডে পছন্দের আপনি গ্যালারি থেকে ফটো কীভাবে অ্যাড করবেন। তার জন্য আপনি এখানে আবার সেটিংসের উপরে ক্লিক করে এখান থেকে থিমের উপরে ক্লিক করে এখন এখান থেকে আপনি মাই থিমসের নিচে যে প্লাসের আইকনটি দেখতে পাচ্ছেন তার উপরে ক্লিক করবেন। এখন অ্যালবামে ক্লিক করে আপনি ফোনের অ্যালবাম থেকে যে ফটোটিকে আপনি কিবোর্ডে ব্যাকগ্রাউন্ডে সেট করতে চান সেই ফটোটিকে সিলেক্ট করে এইভাবে সে ফটোটিকে আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করে ক্রপ করে নেবেন। এখন এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ব্রাইটনেস কম বেশি করতে পারেন। এখান থেকে আপনি ডানের উপরে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করলে এখানে আপনি আপনার কিবোর্ডটি দেখতে পাবেন। এখান থেকে আপনি কিবোর্ডার্স অ্যাড করতে পারেন বা এখান থেকে কিবোর্ডার্স বন্ধ করে রাখতে পারেন। তারপর এখান থেকে আপনি অ্যাপ্লাই বটনটি দেখতে পাবেন, এই অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করে দেবেন। জাস্ট এটি করার পর আপনি যখন এখান থেকে ব্যাক করবেন তাহলে দেখতে পাবেন আপনার কিবোর্ডে কিন্তু সেই ফটোটি সাকসেসফুলি অ্যাড হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনি খুব সহজেই কিবোর্ডে আপনার পছন্দের ফটোটিকে অ্যাড করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।